আমি Dr H K Baidya. আজকে আলোচনার বিষয় হচ্ছে বাচ্চাদের নমুনা খাদ্য তালিকা। তা আজকে যে আলোচনাটা, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আর ফার্স্ট পার্টে আমি আলোচনা করেছিলাম সদ্যজাত বাচ্চা থেকে এক বছর পর্যন্ত, জিরো থেকে এক বছর পর্যন্ত বাচ্চাদের যে খাদ্য তালিকা হবে সেই খাদ্য তালিকা সম্পর্কিত তথ্য আমি আলোচনা করেছিলাম, ডিটেলস আলোচনা করেছিলাম। তো সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা প্রথম ভিডিওটা দেখে নেবেন, তাহলে দ্বিতীয় ভিডিওটা বুঝতে সুবিধা হবে। তো আজকে সেকেন্ড পার্টে আলোচনার বিষয় হচ্ছে বাচ্চাদের নমুনা খাদ্য তালিকা। আজকে আলোচনার বিষয় হচ্ছে এক বছর থেকে দশ বছর পর্যন্ত বাচ্চাদের যে খাদ্য তালিকা, কোন খাদ্য দিলে বাচ্চারা সহজে হজম করতে পারবে, বাচ্চাদের গ্রোথ ভালো হবে, বাচ্চাদের ডেভেলপমেন্ট ভালো হবে, ফিজিক্যাল মেন্টালি তাদের সবকিছুই ভালো হবে। তো দেখছেন এক থেকে ছয় বছর বাচ্চাদের নমুনা খাদ্য তালিকা। তা বাড়ির সব খাবার, আমরা যে নর্মাল বাড়ির খাবার বাঙালি আমরা যেরকম খাই, বাড়ির সব খাবার খেতে পারে বাচ্চা, তবে পরিমাণ বাড়াতে হবে। প্রথম তো জিরো থেকে এক বছর বাচ্চার যে খাদ্য তালিকা বলেছিলাম, তো আস্তে আস্তে পরিমাণ কিন্তু এক থেকে ছ বছর বাচ্চার পরিমাণ বাড়াতে হবে। দানা শস্য একশো কুড়ি থেকে দুশো দশ গ্রাম, ডাল তিরিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম, গরুর দুধ পাঁচশো এম এল অর্থাৎ হাফ লিটার, মূল ও কন্দ জাতীয় একশো গ্রাম, সবুজ পাতার সবজি একশো গ্রাম, অন্যান্য সবজি একশো গ্রাম, মরশুমি ফল, যখন যে মরশুমে যে ফল হবে সেই ফল একশো গ্রাম, বিভিন্ন ফল আমরা মরশুমে পাই, তো সেই ফলের সাইজ অনুযায়ী কিন্তু একশো গ্রাম নিতে হবে। তো প্রথমে দানা শস্য, আমরা জানি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন দানা শস্য পাওয়া যায়। দানা শস্যের মধ্যে আমরা চাল, ভুট্টা, গম, জোয়ার, বাজরা, তারপরে বার্লি, ওটস ইত্যাদি দানা শস্য আমরা বিভিন্ন জায়গায় পেয়ে থাকি। তো যেখানে যে দানা শস্য সহজলভ্য সেই দানা শস্য দেওয়া যেতে পারে। আমরা এখানে যেরকম চাল, গম এগুলো পাই, তো এগুলো বাড়ি বাড়িতে বিভিন্নভাবে রান্না করে বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে। সেটা কতটা পরিমাণ হবে? একশো কুড়ি থেকে দুশো দশ গ্রাম। ডাল, আমরা বিভিন্ন ধরনের ডাল পাই, সেটা মুগ ডাল হতে পারে, মুসুর ডাল হতে পারে, ছোলার ডাল হতে পারে, বিভিন্ন ডাল যেটা আছে যেটা আমরা পাই সেটা হচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম দিতে হবে। এটা কিন্তু সারাদিনের খাদ্য তালিকা। গরুর দুধ দিতে হবে হাফ লিটার, এটা সকালে হয়তো আড়াইশো দিলাম, সন্ধ্যায় আড়াইশো দিলাম, এরকম করে আমরা দু তিন ভাগে করে দিতে পারি। মূল ও কন্দ জাতীয় হচ্ছে একশো গ্রাম। মূল ও কন্দ জাতীয় যে খাদ্যগুলো আমরা জানি সেগুলো বিভিন্ন ধরনের বিট, গাজর, ওল, কচু, মূলা, কাসাবা বলে কিছু আছে, ইয়াম বলে আছে, বা মিষ্টি আলু বা কাসাবা যে আমরা শিমুল আলু বলে অনেকেই বিভিন্নভাবে জানি। তো এই সমস্ত মিষ্টি আলু বলুন, ওল, কচু, মূল যেগুলো মাটির তলার যেগুলো হয়ে থাকে, তো সেগুলো মূল ও কন্দ জাতীয় একশো গ্রাম দিতে হবে। সবুজ পাতার সবজি একশো গ্রাম, সবুজ পাতার যেগুলো পাতাকপি টাইপের কিছু আছে যেগুলো অনেকটা ভিটামিন সি বা বিভিন্ন ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়। অন্যান্য সবজি, বিভিন্ন সবজি মিলিয়ে একশো গ্রাম, মৌসুমি ফল তো একশো গ্রাম।
তার সঙ্গে এদের তিরিশ গ্রাম ডালের পরিবর্তে পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম ডিম, মাছ বা মুরগির মাংস চলবে। মাখন, তেল ইত্যাদি কুড়ি থেকে পঁচিশ গ্রাম। পরিমাণ মতো মিষ্টি দই, ছানা, সন্দেশ, আটা রুটি দুধে ভিজিয়ে বা পেস্ট করেও দেওয়া যায়। তারপরে আসবো সাত থেকে দশ বছর। দানা শস্য দেখছেন দুশো দশ থেকে দুশো সত্তর। তো প্রথমে বলেছিলাম এক থেকে ছ বছর একশো কুড়ি থেকে দুশো দশ, সেখানে একটু পরিমাণ কিন্তু বাড়াতে হচ্ছে। একশো কুড়ির জায়গায় দুশো দশ, দশের জায়গায় দুশো সত্তর গ্রাম কিন্তু দানা শস্য দিতে হবে। দানা শস্য তো বললাম চাল, ডাল, গম, জোয়ার, বাজরা, রাগি, রাই, ওটস ইত্যাদি। তার সঙ্গে ডাল ষাট গ্রাম, প্রথমে বলেছিলাম ডাল তিরিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম, সেটা একটু পরিমাণ বেড়ে হচ্ছে ষাট গ্রাম। দুধ পাঁচশো এম এল দুধ একই আছে। তো মূল ও কন্দ জাতীয় একশো গ্রাম, যেটা বললাম বিট, গাজর, মূলা, এই এই সমস্ত যে কচু, এই সমস্ত যে মূল বা কন্দ জাতীয় আছে। সবুজ পাতার সবজি একশো গ্রাম, এখানে সবুজ পাতার সবজি একশো গ্রাম বলেছিলাম, পরিমাণটা একই। অন্যান্য সবজি কিন্তু একশো গ্রাম, এখানে একশো গ্রাম, এখানে একশো গ্রাম। ফল একশো গ্রাম একই পরিমাণ আছে। তার সঙ্গে মাখন, তেল ইত্যাদি পঁচিশ গ্রাম যোগ করতে হবে। এদের ষাট গ্রাম ডালের পরিবর্তে একশো গ্রাম ডিম, মাছ বা মুরগির মাংস কিন্তু দেওয়া যেতে পারে। তো এই সমস্ত যেগুলো বললাম এগুলো ঘুরিয়ে ফিরিয়ে অবশ্যই সারাদিনের খাদ্য তালিকায় যদি আমরা ঠিকঠাক মতো অ্যাড করতে পারি, তাহলে বাচ্চা মেন্টালি ফিজিক্যালি তার গ্রোথ ভালো হবে, তার সে ডাইজেশন ভালো হবে, তার মানসিক বিকাশ সবকিছু ভালো হবে। তো আশা করি মোটামুটি আমাদের যে খাদ্য তালিকা বাচ্চাদের আজকের আলোচনা এক থেকে দশ বছর আপনারা বুঝতে পারলেন। আজকের বিষয়ে যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো প্রথম পার্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই প্রথম পার্টটা দেখে নেবেন। আর একটা কথা বলবো যে এই যে খাদ্য তালিকা, এই খাদ্য তালিকা কিন্তু বিভিন্ন জায়গায় তাদের পরিস্থিতি অনুযায়ী সব জায়গায় সব খাদ্য কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যেখানে যেরকম খাদ্য অ্যাভেলেবেল পাওয়া যাবে সেই অনুযায়ী কিন্তু খাদ্য তালিকা বাচ্চাদেরকে দিতে হবে। আর যে বললাম দুধের পরিমাণটা অবশ্যই ঠিক রাখতে হবে। আর বলেছিলাম যে জিরো থেকে দু বছর পর্যন্ত বাচ্চা কিন্তু বুকের দুধ যদি দেওয়া কোনো মা দিতে চায়, তাহলে সেখানে এক থেকে দু বছর বাচ্চার দুধের পরিমাণ যেটা পাঁচশো এম এল বললাম, মায়ের দুধ যদি হয় সেখানে এই যে দুধের পরিমাণটা অনেক কম দিলেও চলবে, অর্থাৎ দুশো থেকে আড়াইশো এম এল চলবে, যেহেতু মায়ের দুধ তারা খাচ্ছে, ব্রেস্ট ফিডিং করছে। আর দুধ আমরা জানি দুধের মধ্যে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে আছে। তো এক থেকে ছয় বছর কিন্তু সাতশো মিলিগ্রাম ক্যালসিয়াম আমরা সারাদিনের খাদ্য তালিকায় অবশ্যই বাচ্চা রাখা উচিত। তার সঙ্গে ভিটামিন ডি থ্রি তো অবশ্যই রাখা উচিত, আমরা সেটা বলি ছশো আইইউ ইন্টারন্যাশনাল ইউনিট কিন্তু বাচ্চার খাদ্য তালিকা রাখা উচিত। আর একটা কথা বলবো যে এক থেকে মোটামুটি দশ বছর যে বাচ্চার ক্যালোরি হিসাবে আমরা যদি বলে থাকি, তো এক হাজার থেকে চোদ্দশো ক্যালোরি, বা একটু বড় বাচ্চা মোটামুটি সাত থেকে দশ বছরের কাছাকাছি বাচ্চা কিন্তু উনিশশো ক্যালোরির মতো খাদ্যের অবশ্যই দরকার হয়। খাদ্য শস্য যদি আমরা এই ক্যালোরি হিসাবে দিতে পারি তাহলে বাচ্চার অবশ্যই তার বিভিন্ন শারীরিক চাহিদা, তার সারাদিনের তার সবকিছু সে পূরণ করতে পারবে, প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেল সবকিছু সে পূরণ করতে পারবে। তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গেই থাকবেন। আর চ্যানেলের যে বেল নোটিফিকেশন অবশ্যই আপনারা অন করে রাখবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে সেখান থেকে দেখে নিতে পারেন। আর অন্যদের মাঝে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের নিকট পরিজনদের মাঝে শেয়ার করবেন, তারা ওই বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও দেখে তাদেরও বিভিন্ন জিজ্ঞাসা যেগুলো সেগুলো জানতে পারে। তো আর কথা বাড়াচ্ছি না, নেক্সট ভিডিওতে অন্য কোনো স্বাস্থ্য সম্পর্কিত বিষয় অবশ্যই আলোচনা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।